কাঁচা রসুন হয়তো আপনারা অনেকেই খেয়েছেন বা কাঁচা রসুনের উপকারিতা সম্পর্কে হয়তো আপনাদের অনেক তথ্য জানা আছে। এর পাশাপাশি আপনারা অনেক হয়তো লবঙ্গ খান বা লবঙ্গ বিষয়ে কিন্তু অনেক তথ্য আপনারা জানেন বা এটা অনেক উপকার সম্পর্কে আপনাদের ধারণা আছে। কিন্তু কখনো কি আপনি কাঁচা রসুন এবং লবঙ্গ এই দুইটি উপাদান একসাথে মিশিয়ে এর পানিটুকুন বের করে খেয়েছেন? হয়তো অনেকে বলবেন যে না, এটা খাইনি এবং এর উপকারিতা সম্পর্কে হয়তো আপনাদের জানা নেই। আমি আজকে আপনাদের আলোচনা করব রসুন এবং লবঙ্গ এই দুইটি উপাদান যদি সঠিক নিয়মে এটা আপনি খেতে পারেন তাহলে পুরুষের অনেক রোগের মেডিসিন হিসাবে কাজ করবে। বিশেষ করে পুরুষের দেখা যাচ্ছে যে বয়স যখন তিরিশ বা পঁয়ত্রিশ পার হয় বা পঞ্চাশ ষাট বছর বয়স হওয়ার পরেও দেখা যাচ্ছে যে অনেক পুরুষের দেখা যাচ্ছে তাদের ইরেকটাইল ডিসফাংশন সমস্যা, বীর্যের পরিমাণ কমে যাওয়া এবং তাদের মিলনী ইচ্ছা শক্তি কমে যাওয়া, এই সমস্যার পাশাপাশি দেখা যাচ্ছে হার্টের প্রবলেম, ডায়াবেটিসের সমস্যা অতিরিক্ত পরিমাণে বেড়ে যাওয়া, উচ্চ রক্তচাপ, হজমে গোলযোগ, নানান ধরনের সমস্যা কিন্তু অনুভব করে থাকেন। আমি আজকে আলোচনা করব যে রসুন ও লবঙ্গ পানি খাওয়ার সাতটি আশ্চর্যজনক উপকারিতা এবং এই রসুন এবং লবঙ্গ পানি কখন খাবেন, কিভাবে খাবেন, এর সাথে কোন উপাদানটা মিশিয়ে খেলে এর কার্যক্ষমতা আরো বৃদ্ধি পাবে এবং কারা খাবেন না বা কাদের জন্য সতর্কতা থাকবে, এই টোটাল বিষয়গুলো আজকে ভিডিওতে থাকবে। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। মূলত আমাদের পুরুষ যারা আছে দেখা যাচ্ছে বয়স যখন তিরিশ বা পঁয়ত্রিশ পার হয় এরপর থেকে দেখা যায় স্পার্ম কাউন্টটা আমাদের কমতে থাকে বা বীর্যের পরিমাণটা কমে যায়, যার ফলে দেখা যায় আমাদের উত্তেজনা প্রায় দশ গুণ পর্যন্ত কমে যায়। এর পাশাপাশি প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন বা সঠিকভাবে উত্থান না হওয়া, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মিলনে খুব অল্প সময় নেওয়ার মাধ্যমে স্ত্রীকে অসন্তুষ্ট করা বা সন্তুষ্ট করতে না পারা, এই সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। আপনি যদি নিয়মিত রসুন এবং লবঙ্গের পানিটা বের করে খেতে পারেন তাহলে এক্ষেত্রে খুব উপকারী হিসেবে কিন্তু আপনি সুফলটা পেতে পারবেন। দ্বিতীয় নম্বর যে উপকারটা আপনি পাবেন সেটা হচ্ছে এর রসুন এবং লবঙ্গ এর মধ্যে আছে ইউজেনল, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা দেখা যাচ্ছে যে একজন পুরুষের শরীরে যে জয়েন্টের ব্যথাগুলো আছে এটা দূর করতে কাজ করে এবং বাত ব্যথার সমস্যাটাও দূর করে থাকে। তৃতীয় নম্বর যে উপকারটা আপনি পাবেন সেটা হচ্ছে এর মধ্যে আছে এই রসুন এবং লবঙ্গের পানির মধ্যে আছে omega three fatty acid, amino acid এবং সেলেনিয়াম। এটা আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমটাকে উন্নত করবে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতাটা বৃদ্ধি করবে বা মস্তিষ্কের রক্ত সঞ্চালন প্রক্রিয়াটাকে স্বাভাবিক রাখতে কাজ করবে। যখন কোনো নারী বা পুরুষ এটা খাবে তখন তাদের শরীরের এই যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই মস্তিষ্কের কার্যক্ষমতাটাও কিন্তু বৃদ্ধি পাবে এবং সকল প্রকার ব্যথার সমস্যাটা উপশম হতে শুরু করবে। চার নম্বর যে উপকারটা আপনারা পাবেন সেটা হচ্ছে অনেকেই দেখা যায় যে উচ্চ রক্তচাপ থাকে বা আমরা যেটাকে বলে থাকি হাই ব্লাড প্রেশার। যদি কারো হাই ব্লাড প্রেশার থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যখন এই রসুন এবং লবঙ্গের পানিটুকুন খাবেন তখন রসুনের মধ্যে থাকে অ্যালিসিন। এই অ্যালিসিন আমাদের শরীরের যে রক্ত নালী বা শিরাগুলো আছে এটাকে প্রসারিত করতে কাজ করে, যার ফলে রক্ত প্রবাহটা কিন্তু স্বাভাবিক গতিতে চলাচল করতে পারে। অপরদিকে লবঙ্গের মধ্যে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যেটা রক্তচাপটাকে নিয়ন্ত্রণ রাখে বা স্বাভাবিক রাখতে কাজ করে, যার ফলে দেখা যাচ্ছে যে এই দুইটি উপাদান যখন মিশিয়ে খাবেন তখন আপনার রক্তের চাপটা স্বাভাবিক থাকবে বা আপনি উচ্চ রক্তচাপের সমস্যা থেকে ভালো থাকতে পারবেন। পাঁচ নম্বর যে উপকারটা হবে সেটা হচ্ছে আপনার হার্ট ভালো রাখতে কাজ করবে। কারণ হচ্ছে এর মধ্যে রসুন এবং লবঙ্গের মধ্যে থাকা উপাদানগুলি মানব দেহের হার্টের যে ব্যাড কোলেস্ট্রল বলি আমরা বা এলডিএল, এই এলডিএল এর মাত্রাটা কমাতে থাকবে, অপরদিকে গুড কোলেস্টেরল বা এইচডিএল এর পরিমাণটা বৃদ্ধি করতে থাকবে, যার ফলে দেখা যাবে নিয়মিত যদি কেউ রসুন এবং লবঙ্গের পানিটা খায় তখন তাদের হার্টটা ভালো থাকবে বা হার্ট সুস্থ রাখতে কাজ করবে। ছয় নম্বর যে উপকারটা পাবেন সেটা হচ্ছে ডায়াবেটিস রোগী যারা আছেন, বিশেষ করে দেখা যাচ্ছে যাদের সুগার লেভেলটা কোনো অবস্থাতেই কন্ট্রোলে আসতেছে না এবং ইনসুলিনের কার্যকারিতা দিনে দিনে কমে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে যদি আপনি আপনার মেডিসিনের পাশাপাশি এই লবঙ্গ এবং রসুনের পানিটুকুন খেতে পারেন, দেখবেন যে আপনার সুগারের লেভেলটা খুব দ্রুত কমতে শুরু করেছে, অপরদিকে আপনার ইনসুলিনের কার্যক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করছে, যার কারণে দেখা যাবে যে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার পরেও আপনি স্বাভাবিক এবং সুস্থ জীবনে ফিরে আসতে পারবেন। সাত নম্বর যে উপকারটা পাবেন, অনেকেই দেখা যায় যে খাবার খাওয়ার পরে হজম করতে পারে না বা তাদের হজম শক্তি দুর্বল, যার ফলে অনেক পুষ্টিকর খাবার খাওয়ার পরেও তাদের শরীর রোগাশোকা থাকে, পাতলা থাকে। কিন্তু আপনি যখন এই উপাদানগুলো খাবেন তখন আপনার শরীরের হজম প্রক্রিয়াটা খুব ভালোভাবে কাজ করবে বা হজম শক্তি বৃদ্ধি পাবে, যার ফলে আপনি যে ধরনের খাবার খান না কেন সেই খাবার থেকে প্রয়োজনীয় পুষ্টি, ভিটামিন, মিনারেল এগুলো আপনার শরীর শোষণ করে নিতে পারবে এবং আপনার শরীরের সকল প্রকার সমস্যা বা শারীরিক দুর্বলতা এগুলো দূর হতে থাকবে। এবার আসি এই এত উপকারী খাবার রসুন এবং লবঙ্গের পানি এটুকুন আমরা কিভাবে বের করব, কখন খাবো। আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তিন থেকে চার কোয়া পরিমাণে মিডিয়াম সাইজের রসুনের কোয়া নিব। এটাকে একটু থেতো করে এক গ্লাস সময়ের পানির মধ্যে আমরা এটা দিয়ে দেব।
এবং দ্বিতীয় নম্বরে এর সাথে আমরা পাঁচ থেকে ছয়টি ফুলওয়ালা ভালো লবঙ্গ নিব, এটাকে একটু থেতো করে এই পানির মধ্যে দিব। এরপরে আমরা এই এক গ্লাস সমপরিমাণ পানির মধ্যে যে লবঙ্গ এবং রসুনটুকু নিয়েছি এটা কড়াইতে দিয়ে আমরা জাল দিতে শুরু করব। বেশি জোরে জাল দিব না, মিডিয়াম আছে আমরা আট থেকে দশ মিনিট জাল দিব। জাল দেওয়ার পরে যখন দেখব যে এর নির্যাসটুকুন পানির মধ্যে চলে আসছে বা বেরিয়ে আসছে, তখন আমাদের কাজটা হচ্ছে আমরা চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দেওয়ার পরে আমরা যখন দেখব এটা গরমটা কমে আসছে বা তাপমাত্রা কমে গেছে, তখন আমরা ছাঁকনি দিয়ে সেকে নিব। সেকে নেওয়ার পরে যখন দেখব যে কুসুম গরম অবস্থা চলে আসছে, তখন এর কার্যকারিতা বা কার্যক্ষমতা আরো বৃদ্ধি করার জন্য আমরা এর মধ্যে আধা চা চামচ পরিমাণে বা হাফ চা চামচ পরিমাণ মধু এর সাথে মিশিয়ে নেব। এবার মধু মেশানোতে এর যে কার্যক্ষমতা বা কার্যকারিতা আরো দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে, কারণ মধুর উপকারিতা সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি। তো এবার সুন্দর একটা রেমেডি তৈরি হয়ে গেল। আমরা সকালবেলা খালি পেটে আমরা এই এক গ্লাস রেমেডিটুকু সেবন করব। এটা আমরা যখন পাঁচ থেকে সাত দিন বা দশ দিন সেবন করব, এরপর থেকে দেখা যাবে যে আমাদের ব্যাপক উন্নতি আমরা উপভোগ করতে শুরু করব বা আমরা এটা উপলব্ধি করব। এবার আসি যাদের ডায়াবেটিসের সমস্যা আছে বা সুগার লেভেল অনেক বেশি আছে, আমরা তাদেরকে বলছি যে আপনি এর সাথে মধু মেশাবেন না, শুধুমাত্র রসুন এবং লবঙ্গের নির্যাসটুকুন আপনি খেয়ে নেবেন বা আপনার এই পানির সাথে মধু মেশানোর প্রয়োজন নেই। আর কারা খেতে পারবেন না, যদি এমনটা হয় যে রসুনের প্রতি আপনার অ্যালার্জি থাকে বা এটা খেলে অ্যালার্জি বেড়ে যায়, বিশেষ করে আপনার গলার ওখানে চুলকানি হওয়া অথবা ত্বকে অ্যালার্জি দেখা দেওয়া অথবা যদি ত্বকে কোনো প্রকার চুলকানি থাকে সেটা যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু আপনি এটা খাবেন না। আর কারা খাবেন না, যদি এমনটা হয় যে আপনার পাকস্থলীতে বা আপনার আমরা বলি অন্ত্রে যদি ক্ষত থাকে বা যেটাকে বলা হয় গ্যাস্ট্রিক আলসার বা অন্ত্রে ঘা, এই অন্ত্রে ক্ষত বা গ্যাস্ট্রিক আলসারের সমস্যা যদি কারো থাকে সেক্ষেত্রে তারাও এই রসুন এবং লবঙ্গের পানি খালি পেটে এটা খাবেন না বা তারা এটা খাওয়ার দরকার নেই, তারা টোটালি এটা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এবার আসি কতদিন খাবো, অনেকে প্রশ্ন করবেন। সেক্ষেত্রে তাদের বলবো যে আপনি সঠিক ফলাফল পাওয়ার জন্য একটানা দুই থেকে তিন মাস নিয়মিত প্রতিদিন সকালে এটা খেয়ে যাবেন। এটা খাওয়ার পরে দেখবেন যে আপনার আগে যেমন স্ত্রীর কাছে যেতে ইচ্ছা করতো না বা মিলনের ইচ্ছা শক্তিটা অনেক কমে গিয়েছিল, স্ত্রীর কাছে ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হওয়ার সময় দেখা যেত যে আপনার পেনিসটা ইরেক্টেড হতো না, সামান্য একটু ইরেক্টেড হয়ে আবার নিশ্চিত হয়ে যেত। এই সমস্যা দূর হবে। আপনার যে প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যা ছিল বা দ্রুত বীর্যপাত ঘটতো, এই সমস্যা থেকে আপনি ব্যাপক উন্নতি পাবেন। এর পাশাপাশি অনেকে দেখা যাচ্ছে যে বীর্যের কাউন্ট অনেকটা কমে গেছে বা স্পার্ম কাউন্ট কমে গেছে, সে বীর্যের পরিমাণ বৃদ্ধি পাবে, ঘনত্ব বৃদ্ধি পাবে এবং সর্বোপরি স্ত্রীর কাছে আপনি একজন সিংহ পুরুষ হিসেবে নিজেকে দেখাতে পারবেন বা নিজের বাস্তবায়নটা করতে পারবেন। এর পাশাপাশি আপনার শরীরে অন্যান্য যে সমস্যাগুলোর কথা বলা হলো, হার্টের প্রবলেম, এর পাশাপাশি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের সমস্যা দূর করতে, বাত ব্যথা দূর করতে এটা কিন্তু কাজ করবে। সর্বোপরি এটা খাওয়ার মাধ্যমে পুরুষের যে জননাঙ্গর এরিয়াটা আছে বা পেনিসের যে আশপাশের এরিয়াটা আছে, এখানে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করার মাধ্যমে আপনার পেনিসটাকে ইরেক্টেড করবে, আপনার সক্ষমতাটাকে বৃদ্ধি করতে থাকবে। তো বন্ধুরা, যারা অলরেডি চিন্তা করতেছেন যে আজকে এই ভিডিও দেখার পর থেকে আপনারা এটা খাওয়া শুরু করবেন, অন্তত দশ থেকে পনেরো দিন খাওয়ার পরে আপনাদের কতটুকু উন্নতি হচ্ছে আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সকলে সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই।